এই যে এটা চেলি, চেলি মাছ। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি চেলি মাছ। এই যে কি সুন্দর মাছ, একদম ফ্রেশ।
এই
এই যে দেখুন মাছ, কি মাছ, অসাধারণ চেলি। ও
গতবারের আগলাবার এই জালটাই নতুন, তখন এখানেই লাগালছি।
হুম হুম এখানে
হ্যাঁ, এখানে তো এদিক দিয়ে লাগাইনি, এখান দিয়ে সোজা এদিকে লাগালছি। নো দেখার মাছ ছোটা দেখে চালাল ডাঙার একজন চলে এসছে।
হ্যাঁ।
আইসে তখন মাছ জালে দেখে আর মাথা খারাপ। সেসব আর জাল কি দেখবে, হাড় জালের মাছ লাগলো ছুটাইতে। তো একসাথে বেবাক ফাতা খুঁজে হলো রে। তিনটা বাঁধা থাকে একটা ফাতাতে, তো তিনটাই একবারই খুলে হলো।
আর আমরা প্রায় শেষ করে ফেললাম। কিছু গচি মাছ আছে, পুঁটি মাছ দেখা যাচ্ছে, অবশ্য ছোট ছোট পুঁটি। আর ময়া মাছ তো আছেই। আর এই জালটি হচ্ছে ময়া মাছ মারারই জাল, কিন্তু এখন অবশ্য একটু ময়া কম হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়া মাছ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।